এক সময় ইতিহাসে একজন ভ্রমণপ্রেমী তার জীবন কাটিয়েছেন নতুন শহর, সংস্কৃতি এবং মানুষদের জানার মধ্যে। তার ভ্রমণ কাহিনী আজও বিশ্বকে অনুপ্রাণিত করে। আজকে আমরা জানব সেই পথের অনুকরণে দশটি আশ্চর্যজনক গন্তব্য, যেখানে একা ভ্রমণকারীরা আবিষ্কার করতে পারে নতুন অভিজ্ঞতা, শান্তি এবং আত্মিক উন্নয়ন। সৌদি আরব বিশ্বের সব মুসলিমের কাছে এটি পবিত্রতম স্থান। আত্মিক প্রশান্তি ও ধ্যানের জন্য এই শহরের পবিত্র বাতাসই যথেষ্ট। মিলিয়ন মানুষের সাথে দাঁড়িয়ে যখন আপনি একা অনুভব করবেন, তখন বুঝতে পারবেন এই শহরের গভীরতা। সবার চোখ অশ্রু ঝরালেও সেই চোখে নীরবতাই বলে, আপনি একা নন, আপনি আশীর্বাদ ধন্য। মিশর কেবল পিরামিডের দেশ নয়, বরং ইতিহাসের জীবন্ত পাঠশালা। নীলের ধারে দাঁড়িয়ে আপনি অনুভব করবেন সময় কেমন করে থেমে গেছে, আবার আপনাকেই ডাকছে নতুন কিছু শেখাতে। একটি শহর যার প্রতিটি ইট যেন হাজার বছরের গল্প বলে। ভারত এক দেশ নয়, এ যেন শতধারার সঙ্গম। এখানে আপনি পাবেন মন্দিরের ঘণ্টা, মসজিদের আজান আর রাস্তার খাবারের সুবাস একই সাথে।
মালদ্বীপ যেন এক গোপন সুখের ঠিকানা, যেখানে পৃথিবীর কোলাহল পৌঁছায় না। এখানে আপনি একা থাকবেন, কিন্তু একাকী কখনোই না। নীল জল, নরম বালি আর আকাশের বিশালতা, সব মিলিয়ে এক নীরব কবিতা। মরক্কো শুধু শহর নয়, যেন গল্পের জগৎ। ফেজ, মারাকেশ, কাসাব্লাঙ্কা, প্রতিটি জায়গা ইতিহাস আর কল্পনার এক অপরূপ মিলন। এই দেশে আপনি হারিয়ে যাবেন, কিন্তু নিজের গভীরতাকেও খুঁজে পাবেন নতুন করে। ইন্দোনেশিয়া এক রহস্যময় শান্তির দেশ। হিন্দু বৌদ্ধ সংস্কৃতি, জাভার পুরনো মন্দির আর বালির নীল সৈকত আপনাকে টেনে নেবেই। এখানে প্রকৃতি নিজেই যোগের শিক্ষক। শ্রীলঙ্কা ছোট হলেও তার গভীরতা অপরিসীম। এখানে ভ্রমণ করলে আপনি বুঝবেন, একটি যাত্রা কেবল দূরত্ব নয়, এটি প্রাণের জাগরণ শক্তি। তুরস্ক এক সেতু যা সংস্কৃতি, ধর্ম আর ইতিহাসকে একত্র করে। ইউরোপ এশিয়ার মাঝখানে দাঁড়িয়ে আপনি অনুভব করবেন বিশ্ব যেন এক গ্রন্থ, যার প্রতি পৃষ্ঠা এখানে খোলা। হাজার বছরের চিহ্ন আপনাকে নতুন করে ভাবতে শেখাবে।
উজবেকিস্তান মানে রেশম পথে পা ফেলানো ছায়া, নীল মিনার, জ্যামিতিক শিল্প আর প্রাচীন করিডোর আপনাকে নিয়ে যাবে এক কবিতার ভেতরে। এই দেশ আপনাকে শেখাবে শিল্প আর বিশ্বাস কিভাবে একসাথে গাঁথা যায়। তানজানিয়া শুধুই বন্যপ্রাণীর অভয়ারণ্য নয়, এটি এক ঐতিহাসিক মিশ্রণ। জাঞ্জিবারের গন্ধে লবঙ্গ, দারচিনি আর পুরনো আরব যাত্রার ছোঁয়া মেলে। সমুদ্রের কিনারে একা বসে থাকলে মনে হয় প্রকৃতি নিজেই এক গল্পকার। এই গন্তব্যগুলো শুধু পর্যটনের জন্য নয়, বরং নিজের ভেতরের মানুষটাকে জানার জন্য। প্রতিটি স্থান আপনার যাত্রাকে রূপান্তরিত করবে এক নতুন জীবনের দিকে। তাই ব্যাগ গুছিয়ে ফেলুন, পথ ডাকছে আপনাকে।